সিকিম শুধু সিকিম না ওয়েস্ট সিকিম তো এই গরমে আমরা বেরিয়ে পড়েছিলাম প্ল্যানেট থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে আর নেবে পড়েছিলাম একদম টাইমে তারপরে আর কি শুরু হলো সেই স্বপ্নের রাস্তা সর্বপ্রথম পৌঁছেছিলাম রিং চিংপ এটি একটি ওয়েস্ট সিকিমের খুবই প্রিয় পর্যটন কেন্দ্র এখন হয়েছে যেটা একটু অফপিট হলেও ওখানে গিয়ে শুধুমাত্র টাইম স্পেন্ড করতে বেশ ভালো লাগবে

স্পেলিংয়ের উদ্দেশ্যে Safari no, mama. Juro, don't say. to me, no, mama. এটা ছিল অনেক বড় একটা সিরিজের ছোট্ট একটু পার্ট তো পুরো ভিডিওটা দেখতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও আজকের মতো এখানেই আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে তো চলো